ঈদ সামনে রেখেই ডকইয়ার্ডগুলোতে চলছে বিশাল কর্মযজ্ঞ। তার মধ্যে একটি হচ্ছে এই যে এমভি বালিয়া লঞ্চের সংস্কার কাজ। এই লঞ্চটিতেও এই লঞ্চটিকে ডকইয়ার্ডে উঠিয়ে দেখা যাচ্ছে যে নিচের ক্ষতিগ্রস্ত যেই লোহার প্লেটগুলো ছিল সেগুলো পরিবর্তন করা হচ্ছে এবং রঙের কাজ করা হচ্ছে। এবং বলা বাহুল্য যে গতবার রোজার ঈদে এই লঞ্চটি আমতলী রুটে সার্ভিস দিয়েছিল এবং এবার কি ভোলা খেয়াঘাট দিবে নাকি আমতলীতে দিবে সেটা শিওর না, হয়তো সংস্কার কাজ শেষে যখন সার্ভিস আসবে তখনই দেখা যাবে। তো এটি হচ্ছে লঞ্চটির ব্যাক সাইড, দেখা যাচ্ছে যে প্রপেলার শেফট, প্রপেলার এবং সুকানগুলো খুলে নেওয়া হয়েছে সংস্কার করার কাজের জন্য এবং এখানেও ঘষা মাজা সহ ক্ষতিগ্রস্ত প্লেটগুলো পরিবর্তন করে রঙের কাজ করা হবে। তো এই হচ্ছে এমভি বালিয়া লঞ্চের আপডেট।